বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
তো মিম ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি লেখাপড়া কত দূর করছো?
লেখাপড়া 4 পর্যন্ত করছি।
4 পর্যন্ত লেখাপড়া করছো। তো আর একটা বিষয়, তুমি কি কোনো ধরনের গজল পারো কিনা?
হ্যাঁ।
গজল পারো? শিওর? তাহলে একটা গজল শোনা তো সুন্দর চাই।
দল বেঁধে সব করছে খেলা, গাইছে হেসে হেসে, বাড়ির পথে হাঁটেন রাসুল ঈদে নামাজ শেষে। দেখেন সবাই আনন্দে উচ্ছল, শুধু একটি ছেলে পথের ধারে চোখ দুটো ছল ছল। থমকে দাঁড়ান দয়াল নবী, অন্তরে পান ব্যথা, প্রশ্ন করেন কাঁদছ কেন পথের কিনার ঘেঁষে। প্রশ্ন করেন কাঁদছ কেন পথের কিনার ঘেঁষে। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়ন কিছুই না জানি, তোমার ডাকে স্বরলিপি বাবা তোমার কাছে খুঁজি। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
তো প্রিয় দর্শক, মিমের কণ্ঠে কিন্তু আপনারা গজলও শুনলেন। তো ও যেহেতু পথে প্রান্তরে এভাবে ঘুরে বেড়ায়, ওকে যদি ভালো মতো একটু গাইড দেওয়া হয় তাহলে ও কিন্তু সামনের দিনগুলো আরো ভালো কিছু করতে পারবে। পারবে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পারবা?
হ্যাঁ, আল্লাহ চাইলে সবই পাওয়া যায়।
আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, তাই তো?
হ্যাঁ।
তো এখন তোমার ভাই কি করে?
ভাই কিছু করে না, ভাই তো আমার থেকে ছোট, ভাইয়া ঘরে থাকে।
ছোট কই, তোমরা তো দুইজন একই যমজ না?
হ্যাঁ, কিন্তু ও ঘরেই থাকে।
কোথাও যায় না? না ভর্তি করতে পারো না স্কুলে?
না। না, 100 টাকা, 100 দিনে 100 টাকা কোনো সময় হয়, আবার কোনো সময় 50 টাকা হয়, কোনো সময় 200 টাকা হয়, কোনো সময় 150 টাকা হয়। এই টাকা দিয়ে যদি ভর্তি করাই তাহলে বাবুর এই টাকা দিয়ে তো স্কুলে ভর্তি করানো যাবে না। আর ভর্তি করার যদি কোনোভাবে ভর্তিও করাই তাও তো এত কম টাকায় কেউ স্কুলে বা মাদ্রাসায় কোনো জায়গায় ভর্তিও করানো যাবে না। আর যদি ভর্তি করাই তাহলে আমার ফুল বিক্রি করে আমার ছোট বোনকে কি খাওয়াবো? আমার ছোট বোন তো পরে না খেয়ে মরবে। আমার ছোট বোনকে আগে, আমার ছোট বোন বড় হলে যদি আমি ভালো কোনো ইতে যাই তাহলে আমার ভাইয়াকেও, আমার অনেক ইচ্ছা আছে আমার ছোট বোনকে মাদ্রাসায় দিব, আমার ছোট বোনকে কোরআন শরীফ খতম দেওয়াবো, আমার ভাইয়াকেও মাদ্রাসায় পড়াবো।
তো দর্শকদের বলো কি বলবো?
দর্শক, আপনাদের কাছে আমার একটাই চাওয়া পাওয়া ও আশা আকাঙ্ক্ষা, আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন।
তো ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।